আজকে আমি কথা বলবো বেগ আর ত্বরণ নিয়ে। ফিজিক্সের খুব কোর দুইটা টপিক হলো বেগ আর ত্বরণ। আমরা যদি গতিশীল কোনো বস্তু নিয়ে স্টাডি করতে চাই, আমরা যদি নিউটনিয়ান মোশন নিয়ে স্টাডি করতে চাই, নিউটনিয়ান মেকানিক্স নিয়ে, বা আমরা যদি গতি বা গতিবিদ্যা চ্যাপ্টারগুলো পড়তে যাই, তাহলে প্রথমে আমাদের যে বিষয়গুলো বোঝা লাগবে তার মধ্যে অন্যতম দুইটা টপিক হলো বেগ আর ত্বরণ। তো আজকে আমি বেগ আর ত্বরণের খুব প্রাথমিক কিছু কথাবার্তা বলার চেষ্টা করবো, বা প্রাথমিক একটা ধারণা হচ্ছে দেওয়ার চেষ্টা করবো যে বেগ কী জিনিস, ত্বরণ কী জিনিস। তো বেগ মানে হলো আমরা ছোটবেলায় পড়ে আসছি যে সরণের পরিবর্তনের হার, লাইক কোনো গতিশীল বস্তুর সরণের পরিবর্তনের হার। লাইক আমরা যদি এই চিত্রটার ক্ষেত্রে চিন্তা করি যে এখানে দুইটা পয়েন্ট আছে, লাইক একটা বস্তু আছে এ পয়েন্ট থেকে বি পয়েন্টে গেল, এখন সে এখানে তিনটা পথ আছে। তোমরা যদি এখানে একটু খেয়াল করো, এখানে তিনটা পথ আছে। এখানে আসলে আমার প্রথমে বোঝা লাগবে যে সরণ কোনটা। সরণ হচ্ছে আমরা যে ইয়েলো কালার যে ডিস্টেন্সটা আছে এটা হচ্ছে সরণ। লাইক দুইটা পয়েন্টের যে মিনিমাম ডিস্টেন্সটা, ন্যূনতম যে সরলরৈখিক দূরত্বটা, সেটা হচ্ছে সরণ। অর্থাৎ তুমি এ থেকে বি পয়েন্টে গেলা, এখন তুমি জানতে চাচ্ছ যে তুমি এ থেকে বি পয়েন্টে কত দ্রুত গেলা বা কত আস্তে গেলে, এটা তুমি আসলে বোঝার চেষ্টা করতেছো। তখন আসলে যে টপিকটা চলে আসবে ওটাই হচ্ছে বেগ, যে এ থেকে বি পয়েন্টে তুমি কত দ্রুত গেলা বা আস্তে গেলা, এটা আসলে তোমাকে বলে দিবে হচ্ছে বেগ। তো এটা কীভাবে, যে তুমি এ থেকে বি পয়েন্টে যে ন্যূনতম ডিস্টেন্স বা সরণ, তুমি সেটাকে এ থেকে বি পয়েন্টে যাইতে তোমার যত সময় লাগছে, লাইক এখানে হচ্ছে টি সময় লাগছে, তাহলে এই যে ন্যূনতম ডিস্টেন্স বা সরণকে যদি তুমি টি দিয়ে ভাগ দিয়ে দাও, তাহলে হচ্ছে তুমি বেগ পাই যাবা। এখন তুমি যদি বেগ পাই যাও, লাইক তোমার আসছে হচ্ছে 5 মিটার পার সেকেন্ড, তো তখন তুমি বুঝবা যে তোমার এ থেকে বি পয়েন্টে তুমি হচ্ছে প্রতি সেকেন্ডে 5 মিটার করে গেছো। এটা হচ্ছে একটা প্রাথমিক ধারণা। এখন মনে করো তুমি আবার আরেকটু দ্রুত গেলা, লাইক এটা দ্রুত গেলা আমি এখানে বলে ফেললাম, বাট আসলে তুমি কীভাবে বুঝবা যে আরেকবার তুমি এখান এ থেকে বি পয়েন্টে গেলা, দৌড়ায় দৌড়ায় গেলা, লাইক তখন তোমার আসলে তুমি দেখলা হিসাব করে যে তোমার হচ্ছে এটা আসলো হচ্ছে 20 ms inverse. তখন বুঝবা যে আগে যে তুমি এক সেকেন্ডে হচ্ছে 5 মিটার যেতা, লাইক এখন তুমি দেখতেছো তুমি এক সেকেন্ড হচ্ছে 20 মিটার যাইতেছো, ঠিক আছে, ডেফিনেটলি তুমি এখন দ্রুত যাইতেছো। সো আসলে বেগের ফিলিংস হচ্ছে এটাই যে তুমি হচ্ছে লাইক যে যদি দুইটা পয়েন্ট চিন্তা করো, একটা পয়েন্ট থেকে আরেকটা পয়েন্টে গেলা, যে তুমি কত দ্রুত গেলা বা কত আস্তে গেলা, এটা বলে দিব হচ্ছে তোমাকে বেগ, ঠিক আছে। বেগ থেকে তুমি বুঝবা, বেগের মান থেকে তুমি বুঝবা যে আসলে একটা গতিশীল বস্তু আসলে কতটুকু, মানে কত দ্রুত গতিশীল আছে বা কত ধীরে সেটা চলতেছে, এটা আমাদেরকে আসলে বেগ বলে দিবে।
তো বেগ যেহেতু সরণ নিয়ে ডিল করে, তো সরণের আমরা আরেকটু এক্সাম্পল দেখতে পারি। লাইক এখানে হচ্ছে একটা বস্তু মানে এ পয়েন্টে ছিল, এ থেকে সে হচ্ছে বি হয়ে সি পয়েন্টে গেল। তো আমরা এখানে আসলে তোমরা কি বলতে পারবে যে এখানে সরণ আসলে কোন distance, like A B C সরণ নাকি এ সি সরণ? ডেফিনেটলি এখানে হচ্ছে এ সি সরণ, কারণ হচ্ছে এখানে এসি হচ্ছে মানে এটার এ আর সি পয়েন্টের মিনিমাম ডিস্টেন্সটা। আমরা আসলে সরণের যে সংজ্ঞাটা এটাই জানি যে আদি ও শেষ অবস্থানে যে মিনিমাম ডিস্টেন্স বা সরলরৈখিক যে দূরত্বটা ন্যূনতম সেটা হচ্ছে সরণ। সো এই ক্ষেত্রে এই সিনারিওর ক্ষেত্রে আমাদের সরণ হচ্ছে এসিটা। তো আমাদের এখানে আসলে সরণের বিষয়টা কেন বারবার আমি বলতেছি যে সরণের বিষয়টা কেন বুঝা লাগবে, কারণ হচ্ছে সরণ হচ্ছে আমরা জানি যে সরণ হচ্ছে একটা ভেক্টর কোয়ান্টিটি, লাইক এটার মানও আছে দিকও আছে। লাইক ডেফিনেটলি আমরা এখানে দেখতেছি যে এ থেকে বি পয়েন্ট একটা নির্দিষ্ট দিকে গেছি আমি, লাইক আমি যদি এখানে যদিও বলি নাই বাট ধরে নিচ্ছি যে আমরা লাইক দক্ষিণ দিকে গেলাম এ থেকে বি পয়েন্টে, ঠিক আছে। সো যেটা বলতেছি সরণ হচ্ছে একটা ভেক্টর রাশি। তো সরণ যেহেতু একটা ভেক্টর রাশি, আবার এদিকে হচ্ছে সরণ মানে বেগ সমান সমান হচ্ছে সরণ বাই সময়, তার মানে বেগও হচ্ছে একটা ভেক্টর রাশি। তো এখন ভেক্টর রাশি মানে কি, বেগ যেহেতু একটা ভেক্টর রাশি আমরা বুঝতেছি যে এটার মান তো ডেফিনেটলি আছে like 5 metre per second, but এটার একটা নির্দিষ্ট দিকও থাকতে পারে। লাইক আমি বলে দিলাম একটা বস্তু দক্ষিণ দিকে 5 মিটার পার সেকেন্ড যাইতেছে বা একটা নির্দিষ্ট কোণে একটা নির্দিষ্ট দিকে যাইতেছে। সো এখানে বেগ যেহেতু একটা ভেক্টর রাশি আমাদের বুঝা লাগবে যে হচ্ছে বেগের মান যেমন আছে ঠিক দিকও আছে, সেটা আমাদের হয়তো কখনো ক্যালকুলেট করা লাগতে পারে। এখন আমরা ছোটোবেলায় পড়ে আসছিলাম যে দ্রুতি, যে অবস্থানের পরিবর্তনের হার, like S by T. Like আমরা যদি এখানে চিন্তা করি যে ওই যে সেম আমরা সিনারিও চিন্তা করতে পারি যে এ পয়েন্ট থেকে আমি বি পয়েন্টে গেলাম, লাইক এখানে আমি হচ্ছে এই লাইনটা বরাবর গেলাম। এখন এটা ডেফিনেটলি তুমি বুঝতেছো এটা হচ্ছে সরণ না, এটা হচ্ছে একটা হচ্ছে যে এটা নির্দিষ্ট পথ, এটা মিনিমাম ডিস্টেন্স না। মিনিমাম ডিস্টেন্স হচ্ছে আমরা যদি এইটুকু এই যে ডট ডট যে চিহ্নগুলো আছে এটা হচ্ছে আসলে মিনিমাম ডিস্টেন্স, বাট এস কোনো এখানে মিনিমাম ডিস্টেন্স না, এটা হচ্ছে একটা পথ। তো আমাদের এই এস পথটুকু যেতে হচ্ছে টি সময়টা লাগছে। আমরা চাই হচ্ছে এক্ষেত্রে দ্রুতি বা স্পিডটা বের করতে, ঠিক আছে। তো তখন আমরা কি কি করি যে এসকে হচ্ছে টি দিয়ে ভাগ দিয়ে দিই, লাইক অবস্থানের পরিবর্তনটাকে আমরা সময় দিয়ে ভাগ দিলে আমরা হচ্ছে দ্রুতি বা স্পিড পাই যাই, লাইক কত দ্রুত গেলাম। বাট এখানে আমি কত দ্রুত গেলাম এটা বুঝতেছি, বাট এখানে কিন্তু আমরা চিন্তা করতেছি এটা সরণ দিয়ে চিন্তা করতেছি না, এটা আমরা জাস্ট পুরো পথটুকু যে পথে যাই, আমরা যদি এ পথে না গিয়ে এভাবে যাইতাম তখনও কিন্তু আমরা এই যে সেকেন্ড লাইনটা আমি আঁকলাম, সেকেন্ড লাইনের যে এসটা আসতো ওইটাকে দিয়ে হচ্ছে টি দিয়ে ভাগ দিতাম। সো এটা আসলে আমি যেটা বলতে চাচ্ছি দ্রুতি হচ্ছে একটা আসলে এটা ভেক্টর না, এটা হচ্ছে একটা স্কেলার কোয়ান্টিটি। এক্ষেত্রে দিকটা ইম্পর্টেন্ট না, এক্ষেত্রে জাস্ট মানটাই, এস এর মানটাই হচ্ছে ইম্পর্টেন্ট।
তো আমরা এতক্ষণ বুঝতে পারলাম যে বেগ আর দ্রুতির মধ্যে যে পার্থক্যটা আমরা দেখলাম যে বেগ হচ্ছে একটা ভেক্টর রাশি আর দ্রুতি হচ্ছে একটা স্কেলার রাশি। বাট আমরা যদি বেগে ফিরে আসি, আমরা যদি চিন্তা করি একটা পয়েন্ট মানে একটা বস্তু এ পয়েন্ট থেকে বি পয়েন্টে গেল, এ পয়েন্ট থেকে বি পয়েন্টে যে ডিস্টেন্সটা মানে ডিসপ্লেসমেন্টটা সেটা হচ্ছে ডি, সময় লাগলো টি, তাহলে বেগ আমরা পাচ্ছি হচ্ছে ডি বাই টি। কিন্তু কথা হচ্ছে আমরা যখন বলি একটা বস্তুর বেগ হচ্ছে 5 মিটার পার সেকেন্ড, এটা আসলে আমরা কিসের সাপেক্ষে বলি? এটা আসলে আমরা মানে এটা ডেফিনেটলি একটা কিছু একটা সাপেক্ষে আমরা চিন্তা করি। লাইক আমরা হচ্ছে একটা রেফারেন্স ফ্রেমের সাপেক্ষে বা প্রসঙ্গ কাঠামোর সাপেক্ষে চিন্তা করি। লাইক আমাদেরকে যখন বলা হয় একটা বস্তুর বেগ 5 মিটার পার সেকেন্ড, তখন আমরা বাই ডিফল্ট হয়তো ধরেই নিই যে লাইক তুমি একটা চিন্তা করো রাস্তার একটা গাড়ি যাচ্ছে, তা গাড়ির বেগটা হচ্ছে মনে করো 30 কিলোমিটার পার সেকেন্ড। তো আমরা এটা আসলে কিসের সাপেক্ষে বলতেছি? ডেফিনেটলি এটা আমরা রাস্তার পাশে স্থির অবস্থায় বসে থাকা কোনো একটা ছেলে তার সাপেক্ষে বলতেছি বা একটা গাছের সাপেক্ষে বলতেছি, ঠিক আছে? লাইক এটা আসলে লাইক আমরা যদি এখানে চিন্তা করি, এই সিনারিওটার ক্ষেত্রে চিন্তা করি, এখানে আমরা যে বেগটা ক্যালকুলেট করতেছি এটা হচ্ছে আমরা এই XYZ যে রেফারেন্স ফ্রেমটা আছে তার সাপেক্ষে চিন্তা করতেছি। লাইক একটা নির্দিষ্ট XYZ reference ফ্রেমের একটা নির্দিষ্ট দিক এক্স অক্ষ বরাবর আমরা যদি চিন্তা করি, তখন আমরা আসলে বোঝাচ্ছি যে বস্তুটা হচ্ছে একটা নির্দিষ্ট রেফারেন্স ফ্রেমের সাপেক্ষে হচ্ছে ভি বেগে যাইতেছে। অর্থাৎ আমি যেটা বলতে চাচ্ছি, আমি যদি মানে বেগের যে কনসেপ্ট আমি যদি সাম আপ করতে চাই, তাহলে আমরা বুঝবো হচ্ছে বেগ মানে হচ্ছে একটা বস্তু কতটা ফাস্ট বা স্লো যাইতেছে, এবং যেটা হচ্ছে with respect to reference frame. অর্থাৎ তুমি যখনই দেখবা, লাইক আমরা যদি এখানে চিন্তা করি একটা গাড়ি মনে করো যাইতেছে 40 মিটার পার সেকেন্ডে, এটা আসলে আমি কিসের সাপেক্ষে বলতেছি এটা আমি এমনিই বলতে পারবো না। ডেফিনেটলি আমি এটা বলতেছি মনে করো রাস্তার পাশে একটা গাছ আছে যেটাকে আমরা একটা স্থির রেফারেন্স ফ্রেম হিসেবে চিন্তা করতে পারি, তার সাপেক্ষে আমি বলতেছি যে গাড়িটা হচ্ছে 20 মিটার পার সেকেন্ড বেগে যাইতেছে, ঠিক আছে? এটা হচ্ছে এত দ্রুত যাইতেছে, এটা আমি গাছের সাপেক্ষে বলতেছি। লাইক গাছের সামনে মনে করে কেউ দাঁড়ায় আছে তার সাপেক্ষে বলতেছি। বা আমরা যদি এই সিনটাই দেখি, লাইক মানে বেগে যে আমি আগে বললাম যে এ পয়েন্ট থেকে বি পয়েন্টে গেল, ডিস্টেন্স ডিসপ্লেসমেন্ট হচ্ছে ডি আর সময় লাগলো টি, তো একটা নির্দিষ্ট রেফারেন্স ফ্রেমের সাহায্য হচ্ছে আমরা এইসব কিছু হচ্ছে চিন্তা করতেছি। অর্থাৎ আমি যেটা বলতে চাচ্ছি, বেগ মানে হচ্ছে সরণের পরিবর্তনের হার, অর্থাৎ একটা বস্তু কতটা দ্রুত যাচ্ছে বা কতটা আস্তে যাচ্ছে। এখন আরেকটা বিষয় হলো, আমরা যখনই একটা বস্তুর বেগের কথা বলতেছি তখন আমাদের চিন্তা করতে হবে যে ডেফিনেটলি এটা কোনো একটা স্থির প্রসঙ্গ কাঠামো বা রেফারেন্স ফ্রেমের সাপেক্ষে বলা হচ্ছে, কারণ আমাদের প্রসঙ্গ কাঠামো যদি চেঞ্জ হয় আমাদের বেগের মানটাও চেঞ্জ হতে পারে বা বেগের ধরনটাও চেঞ্জ হতে পারে। লাইক তুমি একটা স্থির বস্তুর সাপেক্ষে একটা গতিশীল বস্তুর বেগের তুলনা করতেছো, তখন ঠিক আছে তুমি বলতে পারতেছো যে ওই গাড়িটা হচ্ছে 40 মিটার পার সেকেন্ডে যাইতেছে। বাট তুমি যদি চিন্তা করো রাস্তায় দুইটা প্যারালালি দুইটা গাড়ি যাইতেছে, দুইটার বেগই হইতেছে 40 কিলোমিটার পার সেকেন্ড। এখন তুমি যদি একটার সাপেক্ষে আরেকটার বেগের চিন্তা করো তাহলে এটা জিরো হবে। কিন্তু তুমি যদি আবার সেমভাবে রাস্তার পাশে একটা মনে করো স্থির একটা প্রসঙ্গ কাঠামো আছে, লাগে একটা গাছ আছে, তার সাপেক্ষে ওখানে ঠিক যে কোনো একটা গাড়ির বেগ যদি চিন্তা করো তাহলে তুমি বলতে পারবে যে গাড়িগুলোর বেগ হচ্ছে বা যে কোনো একটা গাড়ির বেগ হচ্ছে 40 কিলোমিটার পার সেকেন্ড। সো আসলে রেফারেন্স ফ্রেমটা আসলে এখানে খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয়। বেগ যখনই আমরা বলবো তখনই ধরে নিতে হবে এটা কোনো একটা রেফারেন্স ফ্রেমের সাপেক্ষে বলা হচ্ছে। এখন আমাদের বাই ডিফল্ট আমরা যখন ম্যাথ করি আমাদের লেভেলে তখন হয়তো এটা ওইভাবে বলে দেওয়া থাকে না, বাট এটা হচ্ছে বাই ডিফল্ট ধরে নেওয়া হয় এটা কোনো একটা কিছুর সাপেক্ষে বলা হচ্ছে, লাইক আমাদের ভূপৃষ্ঠ বা গ্রাউন্ডের সাপেক্ষে হয়তো বলা হচ্ছে, ঠিক আছে। বাট এটা অবশ্যই আমার বেগ বললে আসলে রেফারেন্স ফ্রেম প্রসঙ্গ কাঠামোর বিষয়টা চলে আসবে। অর্থাৎ এটা আসলে কোনো একটা কিছুর সাপেক্ষে আসলে চিন্তা করে বলা হয়, এটা আসলে অ্যাবসোলিউট কিছু না। আচ্ছা, বেগ যদি আমরা বুঝে থাকি তাহলে আসলে এবার আসলো হচ্ছে